হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ক্রিম নিয়ে হাজির হয়েছি। এই ক্রিমটি অবশ্যই আপনাদের খুবই প্রয়োজন। মুখের কালো দাগ দূর করে, মেস্তা দূর করবে। এই ক্রিমটা যখন আপনারা ব্যবহার করবেন তখনই এর গুণাবলীগুলো আপনারা জানবেন। এর ক্রিম সম্পর্কে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সাথেই থাকবেন। তার আগে ছোট্ট করে একটি কথা বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, কারণ আমি প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, মূল আলোচনায় ফিরে যাই, সেটা হচ্ছে রোজি kacha holud skin spot cream. এটা আসলে আপনারা কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এটা কোথা থেকে পাবেন, এর দামটা কীরকম হবে, সম্পূর্ণ বিষয় আলোচনা করছি, সবাই সাথে থাকবেন। ফার্স্ট অফ অল বিষয়টি হচ্ছে আপনারা রোজি কাঁচা হলুদ স্কিন স্পট ক্রিম এটা আসলে কিসের জন্য ব্যবহার করবেন? এটা হচ্ছে আপনাদের মুখে যদি কোনো দাগ থাকে, যে কোনো দাগ, যেমন ব্রণের কালো দাগ, চোখের নিচে কালো দাগ, মিস্তার কালো দাগ, তারপরে অনেকের ছোট ছোট তিলের মতো কালো দাগ থাকে, হ্যাঁ, সেই কালো দাগ উঠে যাবে এটা যদি আপনারা ব্যবহার করেন। তো এই কালো দাগ এবং মেস্তা দূর করার জন্য আপনারা চাইলে রোজি কাঁচা হলুদ স্পট ক্রিমটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এখন বিষয়টি হচ্ছে আপনারা কিভাবে এটা ইউজ করবেন। এটা আপনারা night cream হিসেবে ব্যবহার করে থাকবেন এবং এটা যখন আপনারা মুখে লাগাবেন, মুখে আলতো করে লাগাতে হবে, ঘষা দেওয়া যাবে না। আলতো করে লাগানোর পরে মুখটা শুকিয়ে ফেলতে হবে। তারপর আপনারা ঘুমিয়ে গেলে আপনারা যখন সকালে উঠবেন তখন আপনারা উঠে মুখটা আবার ফ্রেশ ফ্রেশ করে ফেললেই আপনাদের ক্রিম কার্যকারিতা করবে। এবং এটা প্রতিদিন আপনারা ইউজ করতে হবে। প্রতিদিন যদি আপনারা ইউজ না করেন, একদিন একদিন গ্যাপ দিয়ে করেন, তাহলে কিন্তু কার্যকারিতা হবে না। প্রতিদিন ইউজ করবেন, এর কার্যকারিতা ফলাফল পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন বিষয়টি হচ্ছে যে এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলেছি, এটাকে আসলে কেউ ইউজ করছে? হ্যাঁ, আমার এলাকার মানুষগুলো এটা যখন ইউজ করে, ইউজ করার পর তারা যখন আমাকে একটি রিভিউ দেয় বা একটি ফলাফল তারা যখন বলে, তখনই কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিওটা আপলোড করি, ঠিক আছে? যদি এরকম হয় যে না এই ক্রিমগুলো ভালো লাগতেছে না, হ্যাঁ, তো ভালো হচ্ছে না, তখন কিন্তু আমি এই ক্রিমটা আপলোড করি না। এই ক্রিমটা আমি আপনাদের সামনে শো করতেছি। এখানে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই যে এখানে সুন্দর করে লেখা আছে এবং এখানে কিভাবে আপনারা ব্যবহার করবেন সেই কার্যকারিতা সম্পর্কে সব লেখা আছে। এবং এই হচ্ছে আপনার এই রোজি যেই স্কিন স্পট যে ক্রিম, এটা হচ্ছে অরিজিনালটা। এটার ভিতরে ডুপ্লিকেটটা এখনও বের হয়েছে নাকি সেটা আপনারা মার্কেটে থেকে যখন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে এটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে? এটা একদম খোদাই করে লেখা আছে, ঠিক আছে? এটা আপনারা দেখবেন, খোদাই করে সুন্দর করে লেখা আছে। তো এই হচ্ছে ক্রিম এবং ব্যবহার ব্যবহার বিধি। তাছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা হয় ইউজ করতে বা কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সারা বাংলাদেশে আমি এটা হোম ডেলিভারি দিচ্ছি। যদি কেউ বিজনেস করার জন্য নেয় সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারে, প্রচুর পরিমাণ স্টকে মাল রয়েছে, ঠিক আছে। চাইলে বিজনেস করার জন্য সেখানে দাম কমিয়ে রাখবো এবং কেউ যদি আমার কাছ থেকে হোম ডেলিভারি চান সেটাও আমরা দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো এই হচ্ছে কাঁচা হলুদ, এটার কত গ্রাম, কি দাম, কীরকম কি রেট, সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বিষয়টি হচ্ছে এটা ট্রেডমার্ক থেকে শুরু করে সব বেস্ট নং, ট্রেডমার্ক, তারপরে মেয়াদ, ওয়েট পনেরো গ্রাম, প্রাইস দেখেন এখানে প্রাইস লেখা আছে একশো বিশ টাকা। এটা চব্বিশ থেকে দুই হাজার সাতাইশ। এখানে দেখেন লেখা আছে পনেরো গ্রাম, প্রাইস একশো বিশ টাকা। তো এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তো এখানে আবার স্ক্যানিং একটা স্ক্যানিং বার আছে, আপনারা চাইলে স্ক্যানিং করে দেখতে পারেন। বিআরটিসি অনুমোদিত এই ক্রিম, হ্যাঁ, রোজি কাঁচা হলুদ স্কিন স্পট ক্রিম। আপনাদের একটা রিকোয়েস্ট করবো, ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা একটি ইউজ করে দেখবেন, ঠিক আছে। একটি ইউজ করলে আপনারা আসলে বুঝতে পারবেন যে ফলাফলটা কী। আপনারা একটা ইউজ করেন, তারপর যদি খারাপ হয় আর ইউজ করার দরকার নেই, যদি ভালো হয় তাহলে অবশ্যই আমার কাছে এই ক্রিমটা সবসময় আপনারা পাবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।